বর্তমানে আর তেমনভাবে বড় পর্দায় দেখা মেলে না কোয়েল মল্লিকের, তাই বলে তার অনুরাগীর সংখ্যা কমে যায়নি। আজও অগুন্তি ফ্যান্স তার। তার ব্যবহার থেকে অভিনয় বরাবরই দর্শকের মনে জায়গা করে নিয়েছে। সদ্যই তিনি মা হয়েছেন, জন্ম দিয়েছেন দ্বিতীয় সন্তানের। আর তিনি নিজেই জানান এই দুই সন্তানকে সামলাতে গিয়ে হিমশিম খাচ্ছেন টলিকুইন। তবে দুই সন্তানের রসায়ন কেমন, অভিনেত্রী নিজেই বলেন, আমার বাবারা না কতজন ভাই বোন, আমি বাবাকে বলি কি করে, আমি বুঝতে পারি না ঠাকুমা কি করে সামলেছেন। ঠাকুমাকে আমার কোটি কোটি প্রণাম। আমি তো দুজনকে নিয়ে হিমশিম খাচ্ছি। যাদের বাড়িতে অনেকে আছেন, অনেক সদস্য, তারা কি করে হ্যান্ডেল করেন এত কিছু কে জানে। কিন্তু হিমশিম খেলেও জীবনের এই ফেজটা দারুণ উপভোগ করছেন অভিনেত্রী। সন্তানদের জন্য শিখছেন নানান নতুন নতুন জিনিসও। কোয়েল নিজেই বলেছেন, জীবন ভীষণ সুন্দর হয়ে ওঠে। আমরা যেমন ছোটবেলায় হাট্টিমাটিম, ইকির মিকির এসব শিখেছিলাম, এখন নতুন নতুন বেবি শার্ক শিখছি। নিজেকেই মুখস্থ করতে হচ্ছে বাচ্চাকে শেখানোর জন্য। এই ব্যাপারটা বেশ মজার। তিনি বলেন, কবিরের সময় অনেক কিছু মুখস্থ করে ফেলেছি, তাই ছোটটার জন্য নতুন করে কিছু মুখস্থ করতে হচ্ছে না। কিন্তু কিছু নতুন গান বেরিয়েছে, ওগুলো শিখছি। বোনের সাথে দাদার রসায়ন কেমন জিজ্ঞেস করাতে কোয়েল বলেন, কবির এখনো পর্যন্ত বোনকে পুতুল ভাবে, তাই জন্য ও এরম এরম করে টিপতে যায়। আমি বলি না, একদম না, কিন্তু ওকে বোনকে চটকাতে দিই, কারণ আমার মনে হয় ওদের বন্ডিংটা তৈরি হওয়াটা খুব জরুরি। পেটে থাকাকালীন কবির অনেকদিন ধরে আমায় বলে যেত মামা মামা কবে, তবে ও জানতো, বিশ্বাস করতো যে ওর বোন হবে। আমি ওকে বলতাম যে বোন হোক ভাই হোক, ভগবান যাকেই দেবেন যেন সুস্থ দেন, এটাই প্রার্থনা করতাম। কিন্তু যখন সত্যিই বোন হলো, ও দারুণ খুশি হয়েছিল। ও বেশ মজাতেই দিন কাটছে।